আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতে ভালো আছো। আজকে আলোচনা করব হাজারী স্যারের রসায়ন দ্বিতীয় পত্র অর্থাৎ জৈব রসায়নের যে অনুশীলনীর এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো এগুলো HSC 24-25 তাদের বোর্ড এক্সাম কিংবা অ্যাডমিশন সবখানেই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। প্রথম বলা হয়েছে যে জৈব যৌগের অণুসমূহ কোন ধরনের বন্ধন দ্বারা গঠিত? এটি সবসময় সমযোজী বন্ধন। জৈব যৌগ বলতেই সমযোজী বন্ধনকে বোঝানো হয়। তো 2 নম্বরে নিচের কোন যৌগের কার্বন পরমাণুতে sp2 সংকরণ ঘটে? তো আমরা জানি sp2 সংকরণ ঘটে দ্বিবন্ধনযুক্ত কার্বন যৌগে বা দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগে। তো এখানে দ্বিবন্ধন রয়েছে কেবলমাত্র ঘ নম্বর অর্থাৎ ইথিনের ক্ষেত্রে। তো অ্যান্সার ইথিন। কার্বনিল মূলকের কার্বন পরমাণুতে কোন প্রকার হাইব্রিডাইজেশন ঘটে? তো কার্বনিল মূলকটি হচ্ছে, এই হচ্ছে কার্বনিল মূলকের সংকেত। তো এই যে মূলকটিতে অর্থাৎ এই মূলকের যে কার্বন পরমাণু, এখানে মূলত sp2 সংকরণ ঘটে। ঠিক 4 নম্বরে বলা হয়েছে যে অ্যামোনিয়াম সায়ানেট উত্তপ্ত করে ইউরিয়া তৈরি হয়েছে। এই উদ্দীপক বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? তো আমরা জানি এটি হচ্ছে মূলত জৈব রসায়নের প্রথম বিক্রিয়া অর্থাৎ ইউরিয়া তৈরির বিক্রিয়া। তো ইউরিয়া তৈরির যে বিক্রিয়াটি সংঘটিত হয় সেটি মূলত সমানুকরণ বিক্রিয়া, কেননা এখানে আণবিক যে সংকেত সেটা মূলত একই, কিন্তু এর এবং এর গাঠনিক সংকেত সেটা ভিন্ন। তো এটা একটা সমানুকরণ বিক্রিয়া। নিচের কোনটি এলিফেটিক যৌগ? আমরা জানি অ্যারোমেটিক যৌগে মূলত এক বা একাধিক বেনজিন বলয় থাকে। তো এখানে এনিলিন, টলুইন, ফেনল সবকয়টিতেই মূলত একটা বেনজিন চক্র রয়েছে। তো এলিফেটিক যৌগ হচ্ছে ইথিলিন অক্সাইড। তো এলিফেটিক যৌগের যে সংকেত সেটা যদি আমরা দেখি, এ হচ্ছে এলিফেটিক যৌগের সংকেত অর্থাৎ ইথিলিন অক্সাইড, এখানে কোনো বেনজিন চক্র নেই। তো 7 নম্বরে বলা হয়েছে যে 6 নম্বরে ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে কোন মৌলটি? ক্যাটেনেশন অর্থ শিকল তৈরি করতে পারার ক্ষমতা। তো এখানে যে কার্বন পরমাণু রয়েছে তার যোজনী 4, যোজনী 4 হওয়ায় এই 4টি যোজনীতে 4টি করে একযোজী মূলক যুক্ত হতে পারে। তো এক্ষেত্রে অসংখ্য কার্বন পরমাণুতে অসংখ্য একযোজী মূলক যুক্ত একটা বিশাল আকারের চেইন তৈরি করে। তাই অ্যান্সার কার্বন। নিচের যৌগগুলোতে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্যের বৃদ্ধির ক্রম কোনটি সঠিক? তো এক যৌগটি হচ্ছে ইথিন, ওয়াই যৌগটি হচ্ছে ইথাইন এবং জেড যৌগটি হচ্ছে ইথিন। আমরা জানি এটি একক বন্ধন, ইথিন দ্বিবন্ধন এবং ইথাইন ত্রিবন্ধন। তো একক বন্ধনে কার্বনের যে দৈর্ঘ্য, অর্থাৎ একক বন্ধনে কার্বন কার্বন বন্ধন দূরত্ব সবচেয়ে বেশি, তারপর হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন, তারপর হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন। তো এক্ষেত্রে ক্রমটি হচ্ছে জেড, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে ওয়াই। তো প্রথমে হচ্ছে জেড, তো জেড আছে এক্ষেত্রে জেড, তারপর এক্স, তারপর ওয়াই। তো অ্যান্সার হবে খ। পরবর্তীতে বলা হয়েছে যে বেনজিনে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য কত? তো এটা হচ্ছে 0.139 ন্যানোমিটার। তো এগুলো মূলত কিছু বেসিক, এগুলোর কিছু সম্পর্কে একটু মুখস্থ রাখতে হবে এই বন্ধন দূরত্ব সম্পর্কে। তো 9 নম্বরে বলা হয়েছে যে নিচের কোনটি বিষমচাক্রিক যৌগ? তো বিষমচাক্রিক যৌগ বলতে বোঝানো হয় কোনো চক্রের সাথে বিভিন্ন ধরনের হেটারো পরমাণু যুক্ত, অর্থাৎ অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এগুলো যুক্ত হবে। তো এখানে এটা হচ্ছে বেনজিন, তারপরে হচ্ছে সাইক্লোবিউটেন এবং এটা হচ্ছে সাইক্লোহেক্সেন। তো এর মধ্যে এই ক নাম্বার অর্থাৎ ফিউরানে একটা অক্সিজেন হেটারো পরমাণু হিসেবে যুক্ত হয়েছে, তাই এটা হচ্ছে বিষমচাক্রিক যৌগ। নিচের কোনটি বিষমচাক্রিক যৌগ? ফিউরান, একটু আগে দেখেছি, কেননা এগুলো সব কয়েকটিতে চক্র যুক্ত হচ্ছে, কিন্তু এখানে চক্রের সাথে একটা হেটারো পরমাণু যুক্ত। তো পরবর্তীতে বলা হয়েছে যে প্রশ্নে এই যৌগটির ইউপ্যাক পদ্ধতিতে নাম কি? তো আমরা এই যৌগটির যদি নামকরণ দেখি, তো যৌগটি যদি আমরা নামকরণ দেখি তাহলে হয় 4 2 6 C S A 8। তো আমরা জানি নামকরণের ক্ষেত্রে সর্বপ্রথম নাম্বারিং করতে হয়, অর্থাৎ কার্যকরীমূলক হচ্ছে একটা অ্যালডিহাইড। তো আমরা যদি এখানে নামকরণ করি 1 2 3 4, এটা নাম্বারিং। তো এখানে আমরা পার্শ্বমূলক হিসেবে ক্লোরিন রয়েছে। তো আমরা যদি দেখি ক্লোরিন রয়েছে 2 নম্বর কার্বন পরমাণুতে, তো আমরা লিখতে পারি 2 ক্লোরো, এবং এখানে কার্বন সংখ্যা হচ্ছে 1 2 3 4, এবং 4 কার্বন সংখ্যা বিশিষ্ট যে জৈব যৌগ সেটা হচ্ছে বিউটেন। তো বিউটেনের সাথে যেহেতু এখানে অ্যালডিহাইড মূলক যুক্ত আছে, তাই এটা হবে বিউটানেল, বিউটানেল। তো অ্যান্সার হবে 2 ক্লোরো বিউটানেল। তো এটি হচ্ছে ক নম্বর। আশা করি নামকরণের যে সহজ পদ্ধতি এগুলো সম্পর্কে তোমাদের ভালো ধারণা আছে।
তো আমরা যদি 12 নম্বর কোশ্চেনটি দেখি, এখানে একটা প্রোপাইল ব্রোমাইড প্লাস সোডিয়াম শুষ্ক ইথার প্রভাবক এম, এক্ষেত্রে এম যৌগটির নাম কি? তো আমরা জানি কোনো অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম ধাতুর উপস্থিতিতে ধাতু দ্বারা যদি শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া ঘটানো হয় সেই বিক্রিয়াটি হচ্ছে উডস বিক্রিয়া। তো উডস বিক্রিয়া হচ্ছে মূলত উচ্চতর অ্যালকেন তৈরি হয়, অর্থাৎ এক্ষেত্রে যে যত সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড থাকে তার দ্বিগুণ সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়। তো এক্ষেত্রে 3 কার্বন বিশিষ্ট হচ্ছে প্রোপেন, তো এর দ্বিগুণ হচ্ছে 6, 6 মানে হেক্সেন তৈরি হবে, এক্ষেত্রে তৈরি হবে হেক্সেন। তো 13 নম্বরে প্রোপিন এর সাথে হাইড্রোজেন ব্রোমাইড বিক্রিয়া করে এ উৎপন্ন হয়, এই যৌগটির নাম। এই বিক্রিয়াটি হচ্ছে মূলত মার্কনিকভের নিয়ম অনুযায়ী হয়, অর্থাৎ এক্ষেত্রে মার্কনিকভের নিয়ম অনুযায়ী এই যে দ্বিবন্ধনযুক্ত দুই প্রান্তে কার্বনের সাথে যে কার্বনের হাইড্রোজেন বেশি আছে সেখানে এই হাইড্রোজেন ব্রোমাইডের এই হাইড্রোজেন অংশটি যুক্ত হয়। তো এক্ষেত্রে যদি বিক্রিয়াটি ঘটে উৎপন্ন হয় CS, যদি আমরা খাতায় দেখাই,
7, 8, 7, 8,
এই যে হাইড্রোজেন এটি যুক্ত হবে যে প্রান্তে হাইড্রোজেন সংখ্যা বেশি সেখানে, এবং ব্রোমিন যুক্ত হবে যে প্রান্তে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে। তো এক্ষেত্রে উৎপন্ন হবে এখানে বিবন্ধনের একটি বন্ধন ভেঙে যাবে এবং এখানে CH3 ভেঙে যাবে। তো এই যৌগটি হচ্ছে 2 ব্রোমোপ্রোপেন, অর্থাৎ 2 ব্রোমোপ্রোপেন। এটা হচ্ছে মার্কনিকভের নিয়ম, অর্থাৎ তেলে মাথায় তেল দেওয়ার মতো। তো এক্ষেত্রে প্রধান উৎপাদ হবে 2 ব্রোমোপ্রোপেন। তো অ্যান্সার হচ্ছে 2 ব্রোমোপ্রোপেন। তেলে মাথায় তেল দেওয়ার মতো, মানে যে প্রান্তে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন যুক্ত হবে। তো 14 নম্বরে বলা হয়েছে যে এখানে দেখা যাচ্ছে propyl chloride plus potassium hydroxide alcoholic, তাপ দেওয়া হয়েছে বি, এক্ষেত্রে বি যৌগের নাম কি? আমরা জানি অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি কোনো অ্যালকোহলীয় ক্ষার যুক্ত করা হয় তাহলে সেখানে অপসারণ বিক্রিয়া ঘটে। তো এখান থেকে একটা হাইড্রোজেন এবং ক্লোরিন অপসারিত হয়। তো আমরা বিক্রিয়াটি যদি দেখাই তাহলে এটি সহজ হয়। যদি আমরা লক্ষ্য করি যে দেওয়া হচ্ছে যে তো এক্ষেত্রে এখানে যে ক্লোরিন এবং এখানে যে পটাশিয়াম মিলিত হয় তৈরি করবে পটাশিয়াম ক্লোরাইড। পরবর্তীতে এখান থেকে আরেকটি হাইড্রোজেন বের হয়ে যাবে। তো এখানে যদি আরেকটি হাইড্রোজেন বের হয়ে যায়, সেই হাইড্রোজেন এবং এখানে যে OH দুটি মিলে তৈরি করে পানি, প্লাস এখানে যে বাকি থাকে সেটি হচ্ছে CH3 CH2, এবং এখানে যেহেতু একটা হাইড্রোজেন বের হয়ে যায় সেক্ষেত্রে এখানে থাকে একটা হাইড্রোজেন CH, কিন্তু এখানে একটা দ্বিবন্ধন হবে কেননা একটা হাইড্রোজেন বের হওয়ার পর একটা হাত খালি আছে যেটা পরবর্তীতে কার্বন যুক্ত হয়ে যায়। তো এক্ষেত্রে তৈরি হয় প্রোপিন। তো বিক্রিয়াটিতে অপসারণ বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয় প্রোপিন। তো অ্যান্সার হবে প্রোপিন। 15 নম্বর বলা হয়েছে মিথাইল কার্বিনলের সংকেত কি? আমরা জানি কার্বিনলের সংকেত হচ্ছে CH3OH, কার্বিনলের সংকেত এইটা, কিন্তু বলা হয়েছে মিথাইল, তো এর সাথে একটা মিথাইল অর্থাৎ CH3 যুক্ত হবে। তো এর সাথে যদি একটা CH3 যুক্ত হয় তাহলে হয় CH3 CH2OH, এটা হচ্ছে মিথাইল কার্বিনল সংকেত। CH3 CH2OH এইটা হচ্ছে কার্বিনলমূলক এবং সাথে মিথাইলমূলক যুক্ত হয়েছে, তো মিথাইল কার্বিনল। 16 নম্বরে বলা হয়েছে যে নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয়? অ্যারোমেটিক যৌগ নয় বলতে এলিফেটিক যৌগ বোঝানো হয়। তো আমরা জানি অ্যারোমেটিক যৌগ আগেই বলা হয়েছে বেনজিন বলা থাকবে। তো এখানে অ্যারোমেটিক যৌগ নয় এটি, কেননা এখানে হেটারো পরমাণু যুক্ত হচ্ছে, এটি হচ্ছে বিষমচাক্রিক এলিফেটিক যৌগ। তো 17 নম্বরে বলা হয়েছে যে 17 নম্বরে বলা হয়েছে যে এই যৌগটির ইউপ্যাক নাম কোনটি? আশা করি সবাই ইউপ্যাক নাম কোনটি জানো। তো আমরা যদি এটি দেখাই, তো এই যে যৌগটির গাঠনিক সংকেত সেটা হচ্ছে এই। তো আমরা যদি এর নামকরণ করি 1 2, তো এখানে পার্শ্বমূলক হিসেবে যুক্ত হচ্ছে মিথাইল মূলক, তো এটি হবে 2 মিথাইল, 2 মিথাইল। এখানে দেখানো হয়েছে যে এখানে দ্বিবন্ধনযুক্ত অর্থাৎ অ্যালকিন মূলক রয়েছে, তো এটি হবে 2 methyl propene 2 prop 2 ene, 2 methyl prop 2 ene, কেননা এখানে 2 নম্বর কার্বনে দ্বিবন্ধনমূলক যুক্ত হয়েছে, জন্য হবে প্রোপ 2 ইন, কেননা এখানে তিনটি কার্বন রয়েছে অর্থাৎ প্রোপেন, এ থেকে হবে prop 2 ene 1 ol, এবং এই যে অ্যালকোহলমূলক সেটা যুক্ত হয়েছে 1 নম্বর কার্বনে, তো এর নাম হবে 2 মিথাইল প্রোপিন 2 অল। এখানে আছে 2 methyl 2 propene 1 ol, এইটা 2 methyl 2 propene 1 ol, এই 2 মিথাইল প্রোপ 2 ইন বা প্রোপিন 2 1 অল বা 1 নম্বর কার্বনে যুক্ত। আশা করি বুঝতে পেরেছ। তো 18 নম্বরে বলা হয়েছে যে এই যৌগটির ইউপ্যাক নাম। তো আমরা নামকরণে কোনো যৌগ চিহ্ন মূলত তার কার্যকরী মূলক ধরি। এখানে কার্যকরী মূলক হচ্ছে এইটি, অর্থাৎ এটি হচ্ছে C ROOR এরকম একটা মূলক, বা ROOR, অর্থাৎ এটা হচ্ছে এস্টার মূলক। তো আমরা এস্টার মূলকের নামকরণের ক্ষেত্রে আমরা মনে রাখবো সবসময় অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যাসিডের অংশ যুক্ত হবে, সেক্ষেত্রে তৈরি হবে অ্যালকাইল অ্যাসিডয়েড। তো এক্ষেত্রে তো এখানে রয়েছে যে এই প্রান্তে রয়েছে ইথাইল, এই প্রান্তে রয়েছে প্রোপিন। তো এখানে তৈরি হবে ইথাইল এবং প্রোপিন থেকে অ্যাসিড অংশ যুক্ত হয় তৈরি হবে প্রোপানয়েড, অর্থাৎ ইথাইল প্রোপানয়েড। তো যৌগটির নাম হচ্ছে ইথাইল প্রোপানয়েড। এনিলিনের সিগমা বন্ধন সংখ্যা কয়টি? আমরা যদি এনিলিনের গাঠনিক সংকেতটা দেখি সেটি হচ্ছে, অর্থাৎ এনিলিনের যদি আমরা দেখি C6H5NH হচ্ছে এনিলিনের সংকেত। বলা হয়েছে যে এনিলিনের সিগমা বন্ধন সংখ্যা কয়টি। তো এই হচ্ছে এনিলিনের গঠন। তো এই এনিলিনের গঠনে সিগমা বন্ধন দেখা যায় 1 2 3, এখানে একটি 4, এই 1 5 6 7, এখানে একটা 8 9 10 11 12 13 এবং 14টি, অর্থাৎ সিগমা বন্ধন সংখ্যা হচ্ছে 14টি। তো অ্যান্সার হবে 14। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি একই সমগোত্রীয় শ্রেণীর সদস্য? সহজ, ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলো হচ্ছে অ্যালকেন শ্রেণীর সদস্য। তো পরবর্তীতে আরেকটি নামকরণ দেখানো হয়েছে, আশা করি নামকরণটি পারবেন, এটা তোমাদের হোমওয়ার্ক। তারপর বলা হয়েছে যে 2 ডিগ্রি অ্যালকোহলের কার্যকরী মূলক কোনটি? আমরা জানি 2 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে অ্যালকোহল মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকবে সেই কার্বন প্রান্তে দুইটি অ্যালকাইল মূলক যুক্ত হবে। তো এক্ষেত্রে দেখা যায় এই যে যৌগ মূলকটি রয়েছে এক্ষেত্রে এই কার্বন পরমাণুর সাথে এই একটি ওইচ মূলক যুক্ত হয়েছে। তো এই ওইচ মূলক যে কার্বন পরমাণুর সাথে যুক্ত সেখানে মূলত এই দুইটি অ্যালকাইল মূলক যুক্ত হতে পারে, এখানে দুইটি অ্যালকাইল মূলক যুক্ত হতে পারে। তো এটি হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহলের সংকেত বা কার্যকরী মূলক। অ্যালকিনের সাধারণ সংকেত কোনটি? সহজ, CnH2n। তো পরবর্তীতে দেখানো হয়েছে যে মিথাইল সায়ানাইড অণুতে যথাক্রমে সিগমা ও পাই বন্ধন সংখ্যা কত? আমরা যদি এটার গাঠনিক বিন্যাস দেখেন, Methyl cyanide. তো মিথাইল সায়ানাইডে সিগমা বন্ধন হচ্ছে 1 2 3 4 এবং এখানে রয়েছে একটি সিগমা, দুইটি পাই, 5, অর্থাৎ মোট 5টি সিগমা বন্ধন। সিগমা বন্ধন হচ্ছে 5টি এবং পাই বন্ধন সংখ্যা হচ্ছে 2টি, কেননা এই ত্রিবন্ধনে 2টি পাই বন্ধন থাকে, তো এই জন্য যে পাই বন্ধন সেটি হচ্ছে 2টি। তো সিগমা এবং পাই বন্ধন সংখ্যা হচ্ছে 5 এবং 2। তো এর আরেকটি টেকনিক রয়েছে, সেটি হচ্ছে যে কয়টি পরমাণু থাকবে সেই পরমাণু সংখ্যা থেকে 1 বিয়োগ করলে সিগমা বন্ধন, অর্থাৎ এক্ষেত্রে হবে CH3Cl। তো এখানে পরমাণুর সংখ্যা হচ্ছে 4 5 6, তো 6 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হচ্ছে 5, তো এটা হচ্ছে সিগমা বন্ধন সংখ্যা। এরকমভাবে সিগমা বন্ধন সংখ্যা বের করা যায়। তো পরবর্তীতে কোশ্চেন যদি যাই তাহলে বলা হয়েছে যে ইথানয়িক অ্যানহাইড্রাইডের সঠিক সংকেত কোনটি? তো ইথানয়িক অ্যানহাইড্রাইড এর যদি গঠন বিন্যাস লক্ষ্য করি তাহলে সেটা হবে COOC, এ হচ্ছে অ্যানহাইড্রাইডের সংকেত। তো এখানে অ্যালকাইল মূলক যুক্ত হতে পারে, তো এখানে দুইটি মিথাইল মূলক যুক্ত রয়েছে। তো এই সংকেতযুক্ত যে যৌগটি সেটা একমাত্র রয়েছে এই গ নম্বরে, অর্থাৎ CH3CO আবার নিচে দুইটি কার্বনের সাথে ও যুক্ত অর্থাৎ অক্সিজেন যুক্ত, ওই কার্বনের সাথে অক্সিজেন যুক্ত এবং এখানে একটা মিথাইল মূলক, অর্থাৎ ইথানয়িক অ্যানহাইড্রাইড হচ্ছে গ নম্বর। আশা করি বুঝেছ। তো 26 নম্বর কোশ্চেনে যদি যাই, 26 নম্বরে বলা হয়েছে নিচের মূলক সমূহের মধ্যে অগ্রগণ্য মূলক কোনটি? তো আমরা জানি অগ্রগণ্য মূলকের সবার উপরে রয়েছে কার্বক্সিলিক মূলক, তো এটা খুবই সহজ। তো পরবর্তীতে বলা হয়েছে যে অ্যামাইডের কার্যকরী মূলক কোনটি? তো এটা অ্যামাইডের কার্যকরী মূলক হচ্ছে CONH2, এটা হচ্ছে অ্যামাইডের কার্যকরী মূলক। আশা করি নাইট্রাইল কার্যকরী মূলক নিচের কোনটি? তো নাইট্রাইল মূলত সায়ানাইডকে বোঝানো হয়, এটা হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে সায়ানাইডের সংকেত। আর যদি NC থাকে তো সেটা হবে আইসোসায়ানাইড। 29-এ বলা হয়েছে নিচের কোনটি নাইট্রোসোমূলকের সংকেত? তো নাইট্রোসোমূলক হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেনের যুক্ত মূলক, এটা হচ্ছে নাইট্রোজোমূলক, এটা হচ্ছে নাইট্রোমূলক। তো কোন যৌগটিতে পাইবন্ধন আছে? তো আমরা জানি পাইবন্ধন একমাত্র বেনজিন রয়েছে, অর্থাৎ বেনজিনে তিনটি পাইবন্ধন রয়েছে, বেনজিন। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে যে প্রোপানন সাধারণত কোন ধরনের সমানতা প্রদর্শন করে? তো প্রোপানন সবসময় টটোমারিতে প্রদর্শন করে, অর্থাৎ একে কিটোইনল সমাণু বলা হয়, কেননা প্রোপানন এই সমাণুর মাধ্যমে সে প্রোপিন টুয়াল সৃষ্টি করে, টটোমারিজম অর্থাৎ টটোমারিতে। তা বলা হয়েছে যে হেক্সিন 3 কোন প্রকারের সমানতা প্রদর্শন করে? তো আমরা যদি হেক্সিন 3 গাঠনিক বিন্যাসটা দেখি তো 6টি কার্বন এবং 3 অর্থাৎ তৃতীয় কার্বনের দ্বিবন্ধন, এবং এখানে যুক্ত হবে, তো আমরা জানি এক্ষেত্রে অর্থাৎ দুই প্রান্তের কার্বনের যে মূলকগুলো রয়েছে সেটি মূলত এই সংকেত মেনে চলে, অর্থাৎ C A B A G, যেহেতু এই সংকেত মেনে চলে তাই এটি জ্যামিতিক বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে। এখানে রয়েছে হেক্সিন সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে, কোন নম্বর সিস ট্রান্স সমানতা। তো পরবর্তীতে বলা হয়েছে যে এই যৌগটি কোন ধরনের সমানতা প্রদর্শন করে? তো এই যৌগটিও যদি গাঠনিক বিন্যাস লক্ষ্য করি তাহলে দেখা যাবে এটাও জ্যামিতিক বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে, কারণ এর দুই প্রান্তে কার্যকরী মূলকগুলো মূলত একই। তো পরবর্তীতে বলা হয়েছে যে নিচের কোন যৌগটি আলোক সক্রিয়, এইটা গুরুত্বপূর্ণ এবং বুঝতে হবে। আলোক সক্রিয় কী, আলোক সক্রিয় হওয়ার শর্ত কী? মূলত আলোক সক্রিয় হওয়ার শর্ত হচ্ছে কাইরাল কার্বন থাকতে হবে। তখন কাইরাল কার্বন কি? কাইরাল কার্বন হচ্ছে ওই কার্বন যার চারটি যোজনীতে চারটি ভিন্ন মূলক বা পরমাণু যুক্ত থাকে। যখনই কাইরাল কার্বন থাকবে তখনই মূলত আলোক সক্রিয়তা প্রদর্শন করবে। তো আমরা যদি এখানের যে যৌগগুলো রয়েছে তার মধ্যে যদি বিউটানল 2 দেখি, বিউটানল 2 2 নম্বর কার্বনে ওএইচ মূলক যুক্ত এবং এখানে স্থিরে।
তো আমরা যদি এই কার্বন পরমাণুটির দিকে লক্ষ্য করি, এই কার্বন পরমাণুর যে চারটি যোজনী, সেই চারটি যোজনীতে ভিন্ন ভিন্ন মূলক যুক্ত রয়েছে। তো যেহেতু চারটি ভিন্ন ভিন্ন মূলক যুক্ত, তাই এটি হচ্ছে কাইরাল কার্বন এবং ওই কাইরাল কার্বন থাকায় এটি আলোক সক্রিয়, অর্থাৎ বিউটানল 2। অ্যান্সার হবে বিউটানল 2। পরবর্তী প্রশ্ন, বিউটিন 2 প্রদর্শন করে কোনটি? তো এই যে যৌগটি 33-এ পড়ছি, এটি হচ্ছে বিউটিন 2। তো আমরা জানি বিউটিন 2 জ্যামিতিক সমানতা বা সিনস্ট্যান্স সমানতা প্রদর্শন করে। এটি সহজ, বিউটিন 2, হেক্সিন 3 এইগুলি। পরে বলা হয়েছে যে জৈব অ্যাসিড এবং অ্যালকোহলের বিক্রিয়ায় উৎপন্ন যৌগটিতে কার্যকরী মূলক থাকে কোনটি? আমরা জানি জৈব অ্যাসিড এবং অ্যালকোহলের বিক্রিয়ায় যে যৌগটি উৎপন্ন হয় সেটি হচ্ছে এস্টার, আর এস্টারের কার্যকরী মূলক হচ্ছে COOR এইটি। তো এখানে COOR এটি রয়েছে একমাত্র ঘ নম্বরে, তো এটা হবে এস্টার মূলক, তো ঘ নম্বর। পরে বলা হয়েছে যে সর্বনিম্ন কত কার্বন বিশিষ্ট অ্যালকেন আলোক সক্রিয়তা প্রদর্শন করে? তো এটি হবে 7, কেননা 7-এর নিচে যে কার্বন পরমাণুগুলো রয়েছে অ্যালকেন যৌগ সেটি আলোক সক্রিয়তা দেখায় না, অর্থাৎ 7 হেপটেন এটি মূলত আলোক সক্রিয়তা প্রদর্শন করে। পরে বলা হয়েছে যে ডাইমিথাইল ইথার ও ইথানল পরস্পর কোন প্রকারের সমান? তো ডাইমিথাইল ইথার এবং ইথানল মূলত পরস্পরের কার্যকরীমূলক সমান, অর্থাৎ এটা হচ্ছে আমরা যদি দেখি ডাইমিথাইল ইথার, তো এই দুটি যৌগ, এটি হচ্ছে ডাইমিথাইল ইথার এবং একটা হচ্ছে ইথানল। তো যৌগের যে আণবিক সংকেত অর্থাৎ পরমাণুর সংখ্যা একই, কিন্তু এর যে গাঠনিক সংকেত অর্থাৎ এই ক্ষেত্রে রয়েছে ওএইচ মূলক এবং এক্ষেত্রে রয়েছে ইথার মূলক, তাই এটা পরস্পর কার্যকরী মূলক সমান। তো কার্যকরী মূলক সমান। গ্লুকোজ অণুতে কয়টি কাইরাল কেন্দ্র আছে বা প্রতিসম কার্বন আছে? এটি মুখস্থ 4টি। গ্লুকোজ অণুতে 4টি কেন্দ্র অর্থাৎ কাইরাল কেন্দ্র রয়েছে এবং এটা আলোক সক্রিয় যৌগ। তো পরবর্তীতে বলা হয়েছে কোন যৌগটিতে দুইটি কাইরাল কেন্দ্র বা অপ্রতিসম কার্বন আছে, অর্থাৎ দুইটি এমন কার্বন পরমাণু যেখানে মূলত দুইটি কার্বন পরমাণুতে চারটি ভিন্ন মূলক যুক্ত আছে। তো এটি হচ্ছে বিউটেন 2,3 ডাইঅল। তো আমরা যদি এটা লক্ষ্য করি বিউটেন 2,3 অর্থাৎ 2 নম্বর কার্বন এবং 3 নম্বর কার্বনে ওই সংখ্যক যুক্ত।
এক্ষেত্রে দেখা যায় এই যে কার্বন পরমাণু তার এই যে চারটি হাত, অর্থাৎ এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে ভিন্ন। আবার এই যে কার্বন পরমাণু তারও এই, এই সম্পূর্ণ এই, এক্ষেত্রে ভিন্ন ভিন্ন মূলক যুক্ত রয়েছে, তাই এখানে দুইটি অপ্রতিসম কার্বন রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তো আজ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে যে কয়টি বুঝিয়েছি আশা করি বুঝতে পেরেছ। সামনের ভিডিওতে পরের যে এমসিকিউগুলো আছে সেগুলোও বুঝাবো, যেহেতু হাজারী স্যারের বই এবং তার পিছনের এমসিকিউ অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো আজকে পর্যন্তই, ভুল ত্রুটি মাফ করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।